Good morning, welcome back to my channel kaushoutuli কৌশলে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালের নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো, এখন আমি সকালবেলায় চললাম বাজারে, কিনা একটু মাছ নেবো আর দেখি একটু মাংস নেবো, কারণ আজকে ঘরে কিছু গেস্ট আসবে, তাদের খাওয়া দাওয়ার জন্য। এই চললাম বাজারে। দিদিভাই তো রান্না করছে, রান্না বান্না ব্যস্ত, কাটাকুটি করছে। আমি একটু যাই বাজার থেকে দেখি কি কি নেওয়া। আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিলাম। দিদিভাই বললো চিংড়ি ফ্রাই করবে। এবার যাচ্ছি হচ্ছে মাংসের দোকানে, দেখি কি মাংস পাওয়া যায়। একটু মাছ নিতে হবে। ওই এবার ঠিক প্ল্যান করেছি, পুরো দুই তিন এক সপ্তাহ মাল তুলে নেবো একবার রোববার করে। তাহলে কি বলতো, তাহলে আমি সকালবেলা বেরোতে পারি।
হ্যাঁ,
নাহলে এই বাজারে চক্করে সকালবেলা বেরোনো যায় না। আড়াইশো, এক কেজি আড়াইশো চাল নেওয়া হলো।
এটা কত দেবো এটা?
হ্যাঁ, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার কুড়ি টাকা, কর্নফ্লাওয়ার নিচ্ছি কুড়ি টাকা। এরপর দেবে ময়দা, ময়দা দেবে পাঁচশো। এই আসলাম রেশনের দোকানে, কাকু আর আমি রেশন নেবো।
আজকে ঘড়ির কাঁটায় দশটা চল্লিশ হয়ে গেছে, আর এখন আমাদের রেডি হয়নি কিছু। কেন এখানে দাদাভাই ক্লাব কচুরি এনেছে, জিলাপি এনেছে, তরকারি এনেছে, চা এনে চা আমি করে এনেছি। এই যে এই নিয়ে যাবে এখন কম্পিটিশানে, আমাকে এবার তৈরি করতে হবে, ওইগুলো সব রেডি করতে হবে। এইটা এই হাতের বাজুতে, এইটা ওইটা ওইখানে পড়ছে। এখন এইটাকে রেডি করে একে ছেড়ে দেবো, তারপর আমি ধীরে সুস্থে রান্না করব। যাওয়া পর্যন্ত আমাদের মাথা খারাপ করে দেবে। এ যাবে এখন দেশবন্ধু পার্কের ওইখানেই হচ্ছে কম্পিটিশানটা, ওইখানে ক্রীড়া প্রতিযোগিতা সব কিছু আছে, আঁকা, আবৃত্তি, তারপরে হচ্ছে যেমন খুশি সাজো, তারপরে হচ্ছে পোস্টার সাজানো, অনেক কিছু আছে। তা ওই কম্পিটিশানটা স্কুল থেকেই পাঠিয়েছে, তা এখন যাচ্ছে।
আর আমি ওকে পুরো রেডি করে মেকআপ টেকআপ করে রেডি করে ছেড়ে দিই, আর ও চলে যাবে। তারপরে হচ্ছে আমি ধীরে সুস্থে আজকে রান্না করবো। আজকের দুজন গেস্ট আসছে, তোমরা সবাই ওদের চেনো, তা কারা আসছে সেটা আমার ব্লগটাকে এন্ড অবধি দেখলেই তোমরা জানতে পারবে। আর আজকের দাদাভাই বললো সিম্পলের ওপর রান্না করো, মাংস আর পোলাও করে দাও, আর কিছু করতে হবে না। আর একটা ফ্রাই চিংড়ি মাছ এনেছে, ছোট ছোট চিংড়ি এনেছে। আর ছেলের অবস্থা দেখো, ছোট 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 চিংড়ি এনেছে। হাসি হচ্ছে আমার ছেলে কড়া পড়তে পারে না, কড়া
তো বললাম না, পেছনে লাগা তোমার স্বভাব হয়ে গেছে, তোমার মেন স্বভাব হচ্ছে পেছনে লাগা।
দেখো পেছনে লাগা বলেই দিয়েছে, পেছনে লাগা ওকে।
রামু
নিজে ঠিক আছে, লোক ঠিক হয়ে গেছে।
চলো পরে আবার
চলে যাবে নাচের কম্পিটিশানে, স্কুল থেকে একটা কম্পিটিশানে বলেছে, তাই এখন মেকআপ চলছে। আর আমি গাড়ি বুক করে দিয়েছি, গাড়ি এক্ষুনি ঢুকবে, এই গাড়ি এসে গেছে।
চোখটা খোল, চোখটা খোল। বড় কাকুকে যেতে বলো না।
হ্যালো
আমি যাবো তাহলে যাবো।
হ্যালো,
গাড়ি এসে গেছে আর ছেলে যাচ্ছে, ছেলে আর বড় কাকু যাচ্ছে।
ডিমে সেদ্ধ করলে কারণ মাংস করেছে তো, আবার ডিম সেদ্ধ।
হ্যাঁ এইটা ফ্রাই করবো, এদিকে চিংড়ি ফ্রাই হয়ে গেছে।
হুম, চিংড়ি ফ্রাই কমপ্লিট।
হ্যাঁ
একটা ছোটো থেকে নিচ্ছি, একটা নিলাম,
কি আরে দিয়ে একবার ফ্রাই করেছি, এখনো করা হয়নি।
ঠিক আছে, একবারই হোক না।
তাই
হুম, ঠিক আছে। এটা এখন হচ্ছে এগ ফ্রাই হচ্ছে, নতুনত্ব এগ ফ্রাই। চলো, এই এগ ফ্রাই কমপ্লিট। লেটেস্ট করেছে নিজেরাই, নতুনত্ব এগ ফ্রাই। ঘড়ি কাটায় সাড়ে তিনটে বাজে, এখন খেতে বসে গেছি। আজকে আমাদের ইনভাইট পার্সন হচ্ছে রানা, ভুড়ি ভোজন।
ভুড়ি ভোজন।
রানা চলে এসেছে, আজকে ওকে ইনভাইট করেছিলাম খাওয়ার জন্য। তো কী কী আছে মেনু করেছে দিদি দেখিয়ে দিই। এদিকে পোলাও আছে, তা রানা পাত্তা দেখালে বোঝা যাবে।
সসটা দাও না,
রান্না নিজেই নিয়ে নেবে, নিজে ঘরের ছেলে।
আমি আবার নিজে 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 নিজেই খেয়ে
হ্যাঁ, পোলাও আছে, চিংড়ির ফ্রাই আছে, এগ ফ্রাই আছে, স্যালাড আছে, আর এদিকে হচ্ছে দিদিভাই করেছে চিকেন কষা। এই হচ্ছে আজকে মেনু। আর ছেলে গেছে নাচের কম্পিটিশানে, এখনও আসেনি, এই আসছে, রাস্তায় ফোন করলো কিছুক্ষণ আগে। দিদিভাই বাড়ছে, চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। ওটা আমার বাড়ছে তো, চলো বারো।
এটা ইয়ে
হ্যাঁ ঠিক আছে, বারো তাড়াতাড়ি। চলো দিদিভাই কিছু বলবে?
না, খাওয়া দাওয়া করিনি, অনেক বেলা হয়ে গেছে।
হুম, বেলা হয়ে গেছে, আবার পরে তোমার দেখা হচ্ছে, কী হচ্ছে করছে।
ছেলেটা ছেলে আসুক তারপর বাড়বো।
হ্যাঁ ছেলেটা এখন বেরো না, চলো টাটা।
ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার সময় আমি সন্ধ্যে টন্ধে দিয়ে এবার ঘর থেকে বেরিয়ে গেলাম। তা রানা আমাদের একটু নিয়ে যাচ্ছে ইস্কন মন্দিরে। আমরা কোনোদিন যাইনি না নিউ টাউনে।
না।
তা বললো চলো বৌদি একটু ঘুরে আসি, অনেকদিন তো ঘোরা হয় না। তা বলছি চলো, আমরা গেলে তো বাইকে যেতাম, তা চার চাকা যাবো, চলো। এখন আমরা গাড়িতে বসে যাচ্ছি রানা সারথির সাথে ইস্কন মন্দিরে। তা কলকাতা শহরের মধ্যে যে এত সুন্দর ইস্কন মন্দিরটা আছে আমি কোনোদিন দেখিনি। আর এটা করোনার আগে ওরা গেছিলো, ঘুরে এসেছিলো। তারপরে আমাদের বললো কি বৌদি চলো একটা জায়গায় নিয়ে যাব, খুব ভালো, সেখানে ভিডিও করবে, মনটাও ভালো লাগবে। তা আমরা নিউ টাউনের মধ্যে চলে আসলাম। নিউ টাউন থেকে একটু ভেতরের দিকে ইস্কন মন্দিরটা। তা দেখো পুরো নির্ঝুম জায়গা, একদম রাস্তাটা পুরো ফাঁকা। তা ইস্কনে ঢুকে যাচ্ছি অনেকটা ভেতরের দিকে। তার লাইনটা অনেক ছিল, গাড়ির লাইন। এবার ও কী করলো, গাড়িটা আর একটু ভেতরের দিকে রেখে আসলো। রেখে এই ওদের ওখানে যে গাড়িটা মানে ইয়ে আছে, গাড়ি পার্কিংয়ের লোক আছে, সে বললো যে আর একটু ভেতরের দিকে রাখো। তা আমরা এই দিকটা রাখছিলাম, তা বললো কি না আপনি একটু সামনের দিকে এগিয়ে যান, এগিয়ে ওইখানে গাড়িটা রেখে আসুন। তা আবার গাড়িটা রেখে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ইস্কনের ভেতরে।
এই যে এবার নেবে, দেখো লাইন দিয়ে আছে।
তা আমি সে তাই দাদাভাইকে বলছিলাম যে এত সুন্দর কলকাতার মধ্যে ইস্কন আছে যে আমি মানে এত জায়গায় ঘুরেছি, মানে ঘরের কাছে জিনিসগুলো দেখাই হয়নি।
রানা বলছিল দু বছর আগে ওরা এসেছিল, তখনও এত লাইন ছিল না, কিছু না। আর এখন আমরা একটু পেছনে গাড়িটা রাখা হয়েছে, এবার যাচ্ছি ইস্কনের ভেতর দেখি।
তা ভেতরে ঢুকে গেলাম আস্তে আস্তে করে।
এই প্রথমবার আমার আসা
আর এইদিকে সব দৃশ্যগুলো সত্যি এত লোক হয়েছে বলার মতো না। আর সেদিনকে ছিল সানডে।
ইস্কনের ভেতর আমরা ঢুকে গেছি।
আর এখানে একটা দোকান হয়েছে, দোকানের যাবতীয় জিনিস ইস্কনেরই পাওয়া যায়।
এই দোকানটা ছিল আগে, এবার
তা আমরা আর ভেতরে ঢুকিনি, আমি বললাম রাত্রি সন্ধে হয়ে গেছে, একটু পরে যাব, মানে আবার কোনো দিন এসে দিনের বেলা ঘুরবো, ইস্কন মন্দিরটা দিনের বেলা ঘুরবো।
বিভিন্ন ধরনের সব দোকান।
এখানে একটা পার্ক মতো আছে, ছোট্ট বসা টসার জায়গা আছে। তা সোজা আমি আর রানা দাদাভাই ছেলে সোজা চলে গেলাম ইস্কনের ভেতরে।
চারটে গেটই পুরো চ্যাপ্টা।
তা এখানটায় গেটের ভেতরে ঢুকতে যাব, দেখি ওরা নাচ করছে।
চলো এই গেট দিয়ে কি
তা আমাদের বললো একটু ওয়েট করে যান।
তা কিছু কিছু মেয়েরা বেরিয়ে যাচ্ছিলো, তারপরে আমি আবার দরজা ঠেলে ঢুকলাম। সত্যি ওরা নাচ করছিল, এত সুন্দর লাগছিল ইস্কনের ভেতরটা ঢুকে মনে হচ্ছে আমি নিজে ওদের সাথে তালে তাল মিলাই। তা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে ওদের সাথে একটু তালে তাল মিলালাম, মিলিয়ে আবার ইস্কন থেকে। আর দাদাভাইকে তো আমি খুঁজেই পাচ্ছিলাম না, কেন ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা। তা দাদাভাই ওই দিকটায় রয়েছে, আমি এই দিকটায়। তা কি সুন্দর দেখো নাচ করছে আর প্রভুর গান হচ্ছে, তার সাথে সাথে আমিও একটু গান করে নিলাম। তা ওদের ওইখানে ঢুকলেই মানে তুমি যেটা না জানো সেটাও জেনে যাবে, এমনই ব্যবস্থা আছে। আর এখানে ঘুরে ঘুরে সব একটু দেখে নিলাম। অনেকক্ষণই ছিলাম, অনেকটাই সময় কাটিয়েছি, মনে হচ্ছিল না যে বাড়ি যাই, ওইখানেই থেকে যাই। আর এই দিকটায় দেখো গোশালা রয়েছে, গোশালায় সব গরুদের ওরা সব সেবা দেয়। এই সেবার লিস্টগুলো দেখছিলাম, বিশাল বিশাল সেবার লিস্ট, মানে চার হাজার, ছ হাজার, সাত হাজার এরকমভাবে যার যার ক্ষমতা সে সেইভাবে গরুদের সেবা দেবে। আর এই দিকটায় প্রসাদ নেব, তা ভোগ ভোগের প্রসাদ নেব, সেখানে আবার চলে গেলাম।
ভাই নিল ভোগ,
প্রসাদ নিলাম আমি আর ছেলে মেয়ে।
ছেলে আর মিলে, আর কুড়ি টাকা পেমেন্ট করলাম।
এখান থেকে আমরা চারজন
দশ করে দেবো, দশ টাকা।
হ্যাঁ ঠিক আছে, যেখানে তুই যা খুশি দিতে পারিস,
এই এক টাকা দিয়ে
এটা না
ঠিক আছে। একটু এনেছে একটা প্রসাদ, আমরা সবাই মিলে চারজন মিলে ভাগ করে খাচ্ছি, কেন এমনি হ্যাঁ পেট ভর্তি, ওই জন্য
সবারই পেট ভর্তি, একটার মধ্যে নিয়েছি।
ওই জন্য একটা প্রসাদই সবাই মিলে হয়ে যাচ্ছে। আর গরম গরম পুরো খিচুড়ি।
এখন ইস্কন থেকে এসে এই সবাই আমরা বসে আছি, বিশ্ব বাংলার এখানে বসে আছি। আর দাদাভাইকে বলছিলাম যে এখান থেকেই যেতাম সুইগি করতে। এখন এপিতে এসে রানার ছোট মিডিয়াম নিয়েছো না চা?
হুম।
আমি নেবো ছোট, দাদা মিডিয়াম, আর আমার ছেলে খাচ্ছে বড়। ও কতক্ষণ ধরে খাবে? দাও বিস্কুট দাও।
আজকে একটা কম্পিটিশান হয়েছিল, সেই কম্পিটিশানে কম্পিটিশানটা ছিল হচ্ছে student health care health home, ওদের একটা কম্পিটিশান। সে নাচ গান খেলাধুলা সব কিছুই।
সেটা তো বলেছিলাম সকালে।
আর ছেলে হচ্ছে সপ্তম আর অষ্টম শ্রেণী, এই দুটো শ্রেণীর স্টুডেন্টদের নিয়ে কম্পিটিশান ছিল, বিভিন্ন স্কুল থেকে অংশগ্রহণ করেছে। ও নাচে একক নৃত্যে ফার্স্ট হয়েছে। দেখা একটু সার্টিফিকেটটা, একক নৃত্যে ফার্স্ট হয়েছে, সার্টিফিকেট দিয়েছে। আর হ্যাঁ এইভাবে একটা একটা গল্পের বই দিয়েছে।
একটা গল্পের বই।
আর কটিসা যে থেকে ওই নাচে নাম দিয়েছিল, ওই ফার্স্ট হয়েছে। আর কী কী হয়েছে তো কটিসা থেকে? ওই
আবৃত্তিতে ফার্স্ট হয়েছে একটা, আর একটা বসে আঁকো প্রতিযোগিতায় থার্ড হয়েছে,
আবৃত্তিতে ফার্স্ট, আর আরেকটা বলি চারটে, আরেকটা
আর একটা হয়েছে ওটা ওটা গানে হয়েছে, গানে, হ্যাঁ।
গানে গানে সেকেন্ড। তার মানে কটিস চার চারটে পেয়েছে, আর অন্যান্য স্কুল থেকে আরও সব পেয়েছে। তাই স্যাররা খুব গর্বিত ওর এই পারফরমেন্সে। তা সমরেশ স্যার ফোন করেছিল যে ওর একটা ছবি তুলে তাড়াতাড়ি পাঠাতে, পাঠিয়ে দিয়েছি। যে আমরাও খুব গর্বিত। আর ছেলেটা কালকে নাচটা তুলে কম্পিটিশানটা করেছে, সঙ্গে মাও দেখো একটু হ্যাপি হ্যাপি ভাব।
আর দেখেছো
দেখো ছেলে ছেলে ভালো করলে মায়ের একটা আলাদা একটা হ্যাপি থাকে, একটা আনন্দ থাকে।
বাবা থাকে না, বাবার থাকে না,
বাবা তো এক ক্যামেরায় থাকে, বাবার আর কি দরকার। পাকাটা ছাড়া
বাবাই বেশি। এটা যদি ছেলে না পারতো তাহলে আর বাবার এক্সপ্রেশনটা অন্যরকম হয়ে যেত।
না না আমি হোক না, ও আমাকে, আমি যখন ওকে বললাম যে কী হলো কী হয়েছে, না আমি বলছি, ও বললো কিছু হয়নি।
পারলি না।
আলাম ঠিক আছে, কোনো দুঃখ করার লাভ নেই, কম্পিটিশানে গেছি, জিজ্ঞাসা করো বলেছি কি না, কম্পিটিশানে গেছি এটাই অনেক, চলে আয় তাড়াতাড়ি। বলেছি কিনা বল তোকে আমি আগে তাকে তাকে ক্যামেরা বল তোকে বলেছি কি না। এবার ও এসে আমাদের সারপ্রাইজ দিল যে আমি ফার্স্ট আছি, চলো ভাই ভালো লাগলো খুব শুনে।
কাটা এখন বাজে দশটা চল্লিশ, আর আমরা খেতে বসে গেলাম। দুপুরে যা রান্না করেছি সেই, কেন দুপুরে অবেলা হয়ে গেছে খেতে খেতে, কেন রান্না আসলো দেরি করে, ওই কারণে দেরি হয়ে গেছে।
সাইডে দেখা, সাইডে সাইডে।
অবেলায় খেয়ে তো পেট ভার হয়ে গেছে। তারপরে তো ইস্কনে গিয়ে একটু খিচুড়ি খেলাম, একটাই নিয়েছিলাম, আর ছেলে একটা নিয়েছিল, ছেলে তো আবার খেলো না, সেটা আবার আমাকে দিয়ে দিল। তা ওইটাই আমরা চারজন মিলে ভাগ করে খেয়েছিলাম। তাই ইস্কন থেকে বেরিয়ে আবার এফডিতে গিয়ে একটু চা খেলাম, চা খেয়ে বাড়ি আসলাম। বাড়ি ঢুকে আর তাড়াহুড়োর মধ্যে ছেলে যে সার্টিফিকেটটা পেয়েছে, ফার্স্ট হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তখন দাদাভাই একটু শেয়ার করে দিল। চলো আজকের মতো ব্লগটাকে এন্ড করে দিচ্ছি, কি বলো?
হ্যাঁ
কেন কালকে দাদাভাই একটু সকাল সকাল বেরোবে, আর ছেলেরও স্কুল আছে, আমারও কাজকর্ম আছে। তা ব্লগটা আর বেশি না বাড়িয়ে এখানেই শেষ করে দিচ্ছি। চলো গুড নাইট, টাটা। টাটা করো, আমি তো আমার দিকে তাকিয়ে রয়েছি। Tata, good night.
tata.
আর ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাদের পাশে থেকো, আর আমার ছেলেকে একটু আশীর্বাদ করো যাতে ও একটু বড় হয়।
আমার ছেলেকে আমার ছেলেকে একটু আশীর্বাদ করো,
হুম, বড় তো আছেই, মানে ভবিষ্যৎ লম্বায় বড় না, মানে ট্যালেন্টে বড় হয়, আর মানুষকে যাতে সম্মান করতে পারে আর ভালো মানুষ হয়।
যাতে বুদ্ধির সাথে একটু বয়সটা বড়, বয়সের সাথে বুদ্ধি হয়, বয়সের সাথে বুদ্ধির সাথে সব কিছু কি দেবো বলুন?